বর্তমানে বাংলাদেশে সন্ত্রাস আর করাপশনের সাথে পাল্লা দিতে যোগ হয়েছে নতুন এক ত্রাস, রাসেল ভাইপার। এই সাপটি কেন বিপজ্জনক এবং কীভাবে আমরা নিরাপদ থাকতে পারি এর ছোবল থেকে, তা নিয়ে আজ আমরা আলোচনা করব। শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন, আর সাথে হালকা করে বাজিয়ে দিন notification bell, so you don't miss any of our future adventure. Russell viper বা চন্দ্রবোড়া একটি অত্যন্ত বিষাক্ত সাপ। এটি মূলত ভারতীয় উপমহাদেশে পাওয়া যায়, বাংলাদেশেও এর উপস্থিতি রয়েছে। সাপটি সাধারণত খোলা মাঠ এবং কৃষি জমিতে দেখা যায়। তিন থেকে পাঁচ ফুট লম্বা, বাদামি রঙের কারণে এরা খুব সহজেই শুকনো পাতা বা মাটির সাথে মিশে যায়। দেখতে অনেকটা ছোট পাইথনের মতো। রাসেল ভাইপার অন্য সাপের মতো তার শিকার গিলে ফেলে না। সাধারণত ফিউচার ফুড সোর্সের জন্য এরা ইঁদুরকে ছোবল দিয়ে ছেড়ে দেয়। ইঁদুর তখন নিজের গর্তের উদ্দেশ্যে পালাতে থাকে। এই সাপ ইঁদুরকে ফলো করে পৌঁছে যায় ইঁদুরের গর্তে। আর আমাদের দেশে ইঁদুর শুধু ধান খেতেই নয়, লোকালয়েও থাকে। সুতরাং অনেক ক্ষেত্রেই ইঁদুরকে ফলো করে রাসেল ভাইপার চলে আসে লোকালয়ের মাঝে। প্রতি বছর বাংলাদেশে সাধারণত চার লাখ লোক স্নেক বাইটের শিকার হয়। তার মধ্যে সাত হাজার লোক প্রতি বছর মারা যায়। রাসেল ভাইপারের বিষ হেমোটক্সিক, এ কারণে ছোবল দিলে ক্ষতস্থান ফুলে পচে যায়। বর্তমানে আঠাশটি জেলায় রাসেল ভাইপারের উৎপাত নজর কেড়েছে। পদ্মা নদীর উপকূল বরাবর বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, মানিকগঞ্জ, ফরিদপুর ও শরীয়তপুরে এর আনাগোনা দেখা যাচ্ছে। এমনকি ঢাকার আশেপাশেও এই বিষধর সাপকে দেখা গেছে। বিলুপ্ত প্রায় সাপের এই উৎপাতের কারণ কি? কারণ আমরা নিজেরা। রাসেল ভাইপারের লাইফ সাইকেলের ন্যাচারাল ফুড চেনের খাদক গোষ্ঠী হলো শেয়াল, বেজি আর গুইসাপ। এই প্রাণীগুলো মেরে ফেলার কারণেই সাপের উপদ্রব বেড়ে গেছে। আর সাথে রাসেল ভাইপার অন্য সাপের মতো ডিম না দিয়ে বাচ্চা প্রজনন করে। একবারে বিশ থেকে চল্লিশটা বাচ্চা দেয় রাসেল ভাইপার। সর্বোচ্চ আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার ঘটনা আছে। সুতরাং এদের দেখা পাবার যথেষ্ট কারণ রয়েছে।
রাসেল ভাইপার থেকে নিরাপদ থাকতে আমরা কি কি করতে পারি? খোলা মাঠে বা কৃষি জমিতে কাজের সময় সবাই সতর্ক থাকুন। সাপ দেখলে মারতে না গিয়ে নিরাপদে দূরে সরে যাওয়াই বুদ্ধিমানের কাজ। আর সাপে কামড়ালে ওঝা বা হাতুড়ে ডাক্তারের কাছে না গিয়ে as soon as possible medical সেন্টারে যাওয়া উচিত। আমাদের দেশে যে অ্যান্টাইভেনম পাওয়া যায় সেটা ইন্ডিয়ান রাসেল ভাইপারের জন্য। সো আমাদের দেশের রাসেল ভাইপারের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট কাজ না করলেও সেভেন্টি পারসেন্ট সুস্থ হবার চান্স থাকে এবং চিটাগংয়ে ডেভেলপ করা হচ্ছে বাংলাদেশি রাসেল ভাইপারের অ্যান্টাইভেনম। সো শীঘ্রই এটা সবার জন্য অ্যাভেলেবেল হবে। রাসেল ভাইপার একটি বিপজ্জনক সাপ হলেও সবথেকে বিপজ্জনক নয়, এর থেকেও বিষধর সাপ রয়েছে। আর অন্য সব সাপের মতোই এরা কোল্ড ব্লাডেড। সো যতক্ষণ পর্যন্ত লাইফ রিস্ক ফিল না করে, থ্রেটেন না হয়, ততক্ষণ পর্যন্ত এদের কাউকে আক্রমণ করার কোনো কারণ নাই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতবাদ। আপনাদের ফিডব্যাক আমাদের উৎসাহ দেয় নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।